किलो
वही 150-200 KG।
और यहाँ जो তো দেখো ঠান্ডা কিন্তু বিরাজমান, ঠান্ডা অলরেডি পড়ে গেছে। আর এই ঠান্ডাতে যদি একটুখানি নতুনত্ব কিছু খাবার খাওয়া যায় দুপুরবেলা খিদের টাইমে, তো ব্যাপারটা কেমন হয়। নিয়ে চলে এসেছি একটি ইউনিক খাবার নিয়ে, মুরাদাবাদ, বিহারের মুরাদাবাদের খাবার, মুরাদাবাদ স্টাইলের বিরিয়ানি। যারা আমাকে চেনো না তাদেরকে বলে রাখছি, আপনারা দেখছেন Journey With Munna, আর আমি মুন্না প্রামাণিক, বাঙালি খেয়ে ও ঘুরে বাঁচো। তো চলুন না কথা না বাড়িয়ে ভিডিওটাকে সবাই মিলে এনজয় করা যাক। তো এই আসছে আমাদের বিরিয়ানি। কত? 400 করে বলে দাও।
मोहम्मद आसिफ।
और कितने बजे शुरू होता है
सुबह 11 से रात को 11:30 बजे तक।
और कितना दिन का फिर भी कितना सेल होता है, माने कितना किलो?
वही 150-200 KG।
और यहाँ जो आपका जो हाड़ी है, एक तो हाड़ी में कितना आता है भैया?
5 KG चावल,
5 KG चावल। और 1 किलो जो राइस होता है उसमें कितना KG, माने कितना चिकन कितना रहता है?
6 पीस रहेगा, 6 पीस,
कितना? 6। और हाफ किलो में?
3 पीस।
और टाइमिंग
सुबह 11 से रात को 11:30 बजे तक ओपन है जी।
यही चलता है दिन भर में 100 किलो के ऊपर सेल।
हाँ, किसी टाइम।
अगर कोई आना चाहे, जो नंबर है तो वो फोन करने से
9870798826 जी।
यही नंबर है।
তো দেখো এখানের খাবার যেটা আছে সেটা আমি আগেও খেয়েছি এখানে, যথেষ্ট ভালো, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটা মেনটেন করা হয়। আর এখানে যেটা আমরা খাবো আজকে, শুধু আমি একা না, এখান থেকে প্রায় 2.5 কিলোর মতো খাবারটা নেব, নিয়ে খাবো। আর এই জায়গাটা নিশ্চয়ই বুঝতে পারছেন প্রচুর ক্রাউড, তো এই জায়গায় ভিডিও বানানোটা ইম্পসিবল আছে। তো একটা শান্ত নিরিবিলি জায়গাতে গিয়ে খেতে খেতে কথা হবে। চলুন যাওয়া যাক খাবার টেবিলে।
पक्का वीडियो करने के चक्कर में रहते हैं।
हाँ, तुमको तो लगता वही।
ना मुन्ना भाई,
अब भाई ये मैं दिया वासिफ भाव दे दिया मेरा तरफ से आम का चटनी।
भाई को फोन कर लीजिए।
भाई बोले हम आएंगे तो।
তো ফাইনালি নিয়ে নিয়েছি আজকের আমাদের মুরাদাবাদি স্টাইলের Biriyani. Long grain rice use করা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর একটু হালকা অয়েলি লাগছে, খেয়ে বোঝা যাবে। আর অনেকগুলো মাংস তো আছে, মাংসের টুকরোটা যথেষ্ট ভালো সেদ্ধ হয়েছে। আর এটা মশলাদার নয়। আর এই মাংসটা অনেকগুলো টুকরো পেয়েছি আমি, মানে এটা 400 গ্রাম আছে, 400 গ্রামে প্রায় 3 পিস চিকেন পেয়েছি। আর এটা একটা টামাটারেরও পিস পেয়েছি। আর এখানে দেওয়া হয়েছে একটা সস, যেটা হচ্ছে টমাটার দিয়ে বানানো। আর এটা হচ্ছে ঘোল, এই ঘোলটাই এখানকার মানে মেন খাবারের টেস্টটাকে অনেক ইনহ্যান্স করে। তো এবারে খেয়ে দেখার পালা। আর এই জায়গাটা যেটা দেখছেন এটা আমার অফিসের খাওয়ার টেবিল, এখানে প্রতিদিনই বসে আমি খাই। জায়গাটা অনেক ক্রাউড ছিল, তাই এখানে নিয়ে এসে আজকের ভিডিওটা শ্যুট করছি। নেব হালকা একটু রাইস, একটা চিকেন। চিকেনটা দেখতেই পাচ্ছ কত সুন্দর সিদ্ধ হয়েছে।
তো খেয়ে দেখা যাক মুরাদাবাদি Biriyani. অসাধারণ, মানে অয়েলি ভাব যেটা আছে, কোনো ফুড কালারতে ইউজ করা হয়নি। আর একটা যেটা হচ্ছে জাফরান বা জয়িত্রী, এসবের কোনো নামগন্ধই নেই এতে। মানে কলকাতা স্টাইল Biriyani এটা নয়, মোটামুটি কোনোভাবেই নয়। আর দেখতে পাচ্ছ ক্যাপসিকামও দেওয়া হয়েছে এখানে। তো নিয়ে নেবো একটু আচার যেটা দেওয়া হয়েছে, দুটোই মিক্সড করব। দিয়ে এইটাকে একটা বাইট নেবো সব কিছু দিয়ে। চলো চলো, ঘোলের যে স্বাদ যেটা পুরো অ্যাক্টিভেটেড, তুলনা হয় না স্বাদের। ঘোলটা দিতে স্বাদটা আরও ইনহ্যান্স করছে। খাবারটা কিন্তু অসাধারণ। আর কথা দিচ্ছি, দুপুরবেলা যদি খাও তো মন প্রাণ পুরো ভরে যাবে। আর ঠান্ডার সময় তো কথাই নেই। আর আসবেন কীভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি, অসুবিধা হলে দাদার ফোন নাম্বারে ফোন করে নেবেন। আর ভিডিওটা কেমন ছিল অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন, কারণ আমি সময় মতো ভিডিও হয়তো আনতে পারি না কাজের চাপে বা অন্য আরও পারিবারিক পার্শ্বিক কারণে। তো আপনাদের মূল্যবান মতামতটা দেবেন। আর একটি রিকোয়েস্ট, প্লিজ ভাইকে একটু সাপোর্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, বাই।